রাত তখন এগারোটা। ষোলো বছরের ছেলের সামনে সামান্য তর্কাতর্কির কারণে স্বামীর হাতে বেধড়ক মার খেয়ে থানায় দৌড়ে গেছে মেয়েটা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি আরেকটি নতুন জীবনের গল্প নিয়ে। তো সব মেয়ে এক হয় না, এটাই হলো গল্পের কথা। এমন একটি মেয়েকে আমি জানি যে মেয়েটি রাত এগারোটার সময় স্বামীর হাতে বেধড়ক মার খায় তার ষোলো বছরের ছেলের সামনে। মানে কিল চড় লাথি ঘুষি চুলের মুঠি ধরে দেয়ালে ঠুকে দেওয়া কোনোটাই বাদ রাখেনি তার স্বামী। আর সেটা প্রথমবার নয়, এর আগেও বহুবার হয়েছে মেয়েটির সাথে। কখনো মেরে তার দাঁত ভেঙে দেওয়া হয়েছে, কখনো কামড়ে তার মুখের মাংস তুলে নেওয়া হয়েছে, কখনো বা তাকে ঘর থেকে বার করে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। আবার শ্বশুর শাশুড়ি গালিগালাজ বা বাজে কথা বা ননদদের বাজে কথা শুনতেও তাকে হয়েছে প্রায় জীবনের উনিশটি বছর ধরে। কিন্তু সেদিন রাতে মেয়েটি আর নিজের রাগ সহ্য করতে না পেরে অনেকটা লজ্জায় বলুন বা অপমানে বলুন বা তার স্বামীর প্রতি রাগে বলুন, মেয়েটি রাত বারোটার সময় পৌঁছে যায় থানায়। সেখানে গিয়ে মেয়েটির অভিযোগ হলো তার স্বামীর বিরুদ্ধে যে সে তার স্বামীর সাথে আলাদা থাকতে চায় এবং যেহেতু তার স্বামী যেহেতু লোক দেখানো সংসার করতে চায়, সে মেয়েটিকে ছাড়তে চায় না, কারণ লোকে কি বলবে, তাই মেয়েটি পৌঁছে যায় থানায় যে আইনের ব্যবস্থা নিয়ে সে তার স্বামী থেকে আলাদা হয়ে যাবে। তো সে পুলিশের দ্বারস্থ হয়। কিন্তু সেখানে যাওয়ার পরে সে জানতে পারে যে স্বামীর থেকে আলাদা হতে গেলে তাকে আইনি স্টেপ নিতে হবে এবং সেই আইনি স্টেপটা নিতে গেলে তাকে স্বামীর বিরুদ্ধে অনেকটা অভিযোগ আনতে হবে, যাতে স্বামীর জেল অবধিও হতে পারে। এবং সেই অভিযোগটাকে স্ট্রং করতে গেলে শুধু স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলে হবে না, মানে সেই স্ত্রী যদি মনে করে তার স্বামীকে এমন নাকুনি চুকুনি খাওয়ানো হবে যে তার স্বামীও মনে রাখবে হ্যাঁ কার সাথে তার পালা পড়েছিল, তাহলে কিন্তু সেই অভিযোগে শুধুমাত্র তার স্বামীর নাম রাখলে হবে না, সেখানে তার শ্বশুর শাশুড়ি দেওর ননদ যা সকলের নাম রাখতে হবে। হ্যাঁ, তো থানা থেকে সে তেমনই বুদ্ধি তাকে দেওয়া হয় মেয়েটিকে যে আপনাকে যদি কেসে জিততে হয়, আপনাকে যদি আপনার মনের মতো চলতে হয়, তাহলে আপনাকে এইগুলো করতে হবে। কিন্তু মেয়েটি সেই কথা শোনার পরে মেয়েটি রাজি হয় না। যেমন থানায় গেছিলো ঠিক তেমনই থানা থেকে মেয়েটি ফিরে আসে। কারণ মেয়েটির একটাই বক্তব্য ছিল বা আছে যে তার প্রবলেম তার স্বামীর সাথে, তার শ্বশুর শাশুড়ি দেওর ননদের সাথে কোনো প্রবলেম নেই। আর শ্বশুর শাশুড়ি দেওর ননদ তারা চিরকালই থাকে, যদি ছেলের সাথে যদি বউয়ের যদি মিল না হয় তাহলে তাদের কাছেও সে বউ কোনোদিনও ভালো হয় না। বউ তখনই ভালো হয় যখন তার স্বামী তার স্ত্রীর সাপোর্ট করে, কিন্তু যখন তার স্বামী তার স্ত্রীর নামে বদনাম করে বেড়ায় সব জায়গাতে, তখন তার ভাই বোন তার বাবা মা কখনো তার স্ত্রীকে ভালোবাসতে পারে না। সুতরাং সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি কোনো বাজে কথা তারা বলেও থাকে তো সেটার যথেষ্ট কারণ তার নিজের স্বামী তাদেরকে দিয়েছে, তার স্বামী তাকে তাদের থেকে প্রোটেক্ট করতে পারেনি। তো সেই কারণে বয়স্ক শ্বশুর শাশুড়ি, অসুস্থ শ্বশুর শাশুড়ি তার নিজের সংসারে ব্যস্ত, দেওর যা, তাদের সরকারি চাকরিরতা ননদ নন্দাই, এদেরকে এতটা নিম্ন মানসিকতা মেয়েটার মধ্যে ছিল না। তাই সে চুপচাপ আবার ফেরত আসে নিজের সংসারে। হ্যাঁ, স্বামীর প্রতি রাগ ঘৃণা তার দুটোই ছিল, আজও আছে, চিরকাল থাকবে। কিন্তু এই সমস্ত মেয়েদের সঙ্গে আবার তুলনা টানে এমনও অনেক মেয়েরা আছে যারা শুধুমাত্র নিজেকে সঠিক প্রমাণ করার জন্য অন্যজনকে বিপদে ফেলতে একবারের জন্য পিছোপা হয় না, একবারের জন্য চিন্তা করে না যে কতটা ঠিক কতটা ভুল, মানে যেন তেন প্রকারণে যেটা চাই চাই।